Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে AC বর্তনীর বা পরিবর্তী প্রবাহ অধ্যায়টা থেকে এমসিকিউ লাস্ট পাঁচটা প্রশ্ন, ডায়নামো ও ট্রান্সফরমারের অন্তর্গত শেষ পাঁচটা প্রশ্ন, যেটা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার প্রশ্নের আন্ডারে পড়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রস্তুতি পর্ব ভীষণ ভালো চলছে। তাহলে চলো প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করা যাক। পঁয়ত্রিশ নাম্বার, আটশো আশি ভোল্টেজ পরিবর্তী ভোল্টেজকে দুশো কুড়ি ভোল্টে নামিয়ে আনার জন্য একটি আদর্শ ট্রান্সফরমার ব্যবহার করা হচ্ছে। এর মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা যদি চার হাজার হয় তাহলে গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা কত? বেসিক জায়গাটা একটু যদি আমরা বুঝে নিই, কি বললাম কথাটা, বেসিক জায়গাটা একটু যদি আমরা বুঝে নিই, সেটা হচ্ছে যে ট্রান্সফরমার বেসিক্যালি টু টাইপস, একটা হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার, একটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার। हाँ सर, ये तो मुझे भी मालूम था। স্টেপ আপ মানে ভোল্টেজকে ইনক্রিজ করাবে, স্টেপ ডাউন মানে ভোল্টেজকে ডিক্রিজ করাবে। ভোল্টেজকে ইনক্রিজ করালে পাক সংখ্যাটাও বাড়বে, ভোল্টেজকে ডিক্রিজ করালে পাক সংখ্যাটাও কম থাকবে। নর্মাল থিংস, কিছু বলবার মতো কিছু নেই। তাহলে কারুর যদি স্টেপ আপ হয় তাহলে তার প্রাইমারি কুণ্ডলী আর সেকেন্ডারি কুণ্ডলীতে ভোল্টেজটা ভিপি আর যদি ভিএস হয় তাহলে অবভিয়াসলি স্টেপ আপ করেছে মানে সেকেন্ডারিতে বেশি আছে। এবং তার সাথে সাথে যদি স্টেপ ডাউন ট্রান্সফরমার হয় তাহলে তার প্রাইমারি কুণ্ডলীতে ভোল্টেজ যদি ভিপি আর সেকেন্ডারি কুণ্ডলীতে যদি ভিএস হয় তাহলে অবভিয়াসলি প্রথমে বেশি ছিল পরে কম হয়েছে। এই বেসিক থিংসগুলো তোমাকে একটু জানতে হবে। তাহলে ভোল্টেজটা আমি আটশো আশি থেকে দুশো কুড়ি করতে চাই, অর্থাৎ ভোল্টেজটাকে ওয়ান ফোর্থ করে দিতে চাই, তাহলে পাক সংখ্যাকেও ওয়ান ফোর্থ করে দাও। চার হাজার ছিল প্রাইমারিতে, চার হাজারটা পাক সংখ্যা, তাহলে চার হাজারের একের চার অংশ কত হয়? এক হাজার। তাহলে গৌণ কুণ্ডলিতে বা সেকেন্ডারি কয়েলে এক হাজারটা পাক সংখ্যা হতেই হবে। Option number C is correct. বোঝা গেল? থার্টি সিক্স, একটি ট্রান্সফরমারে ব্যবহৃত নিরেট মজ্জার পরিবর্তে বহুস্তরীয় মজ্জা ব্যবহার করা হয় ঘূর্ণি প্রবাহ যে গল্পটা সেইটা কমানোর জন্য। এটাতে যদি তুমি ইডি কারেন্ট ভালো করে পড়ে থাকো, I hope যে কোনো সমস্যা হবে না। এআই ট্রিপল ই দু হাজার নয় ইডি কারেন্ট, যেটা এডি এডি বলে।
এডি কারেন্ট, সেটার যে তার যে লস হতো, এনার্জি লস হতো, সেইটাকে কমানো গেছে। এটা হচ্ছে ব্যাপার। থার্টি সেভেন, একটি ট্রান্সফরমারে প্রাথমিক ও গৌণ ভোল্টেজ যথাক্রমে ভি ওয়ান I one, প্রাথমিক ও গৌণ ভোল্টেজ এবং প্রবাহ, প্রাথমিক এবং গৌণ ভোল্টেজ এবং প্রবাহ V one I one V two I two. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে চারটে দিয়ে দিয়েছে। প্রাথমিকটা প্রাইমারিটা কীরকম, সেকেন্ডারিটা কীরকম? প্রাইমারিটা হচ্ছে ভোল্টেজটা ভি ওয়ান, কারেন্টটা I one, আর সেকেন্ডারিটা ভোল্টেজটা ভি টু, কারেন্টটা I two. V one I one V two I two হয়েছে। ট্রান্সফরমারটিকে আদর্শ না ধরা হলে ট্রান্সফরমারের কর্মদক্ষতা কত? ওকে, ভেরি গুড। এইটা তোমাকে একটু জানতে হবে যে আমি এফিসিয়েন্সি বা ওয়ার্ক এফিসিয়েন্সিও বলে কর্মদক্ষতা কি করে বার করব। এফিসিয়েন্সি বার করতে হলে সর্বদা কি পেলাম, মানে আউটপুট কি ডিভাইডেড বাই কি দিয়েছিলাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। যদি শতাংশতে বার করতে বলে তাহলে এই প্রসেস, যদি শতাংশতে না বার করতে বলে তোমাকে ভগ্নাংশে বার করতে বলে ফ্র্যাকশন ভ্যালুতে, তাহলে হান্ড্রেড পার্সেন্টটা করবে না। এইটা হচ্ছে সূত্র। তা আউটপুট আমার কি চাই? ক্ষমতা। এফিসিয়েন্সি বলতে আমি এখানে যেটা বুঝি একটা ট্রান্সফরমারের কাছ থেকে, that will be the power of the transformer. এইটা তাহলে আমার আউটপুটটাও একটা পাওয়ার হবে, আমার ইনপুটটাও একটা পাওয়ার হবে। তাহলে আউটপুট পাওয়ার মানে হচ্ছে সেকেন্ডারির গল্পটা, যে আমি গৌণ কুণ্ডলিতে কি পাচ্ছি, আর ইনপুটের যে গল্পটা সেটা হচ্ছে আমাদের প্রাইমারি কুণ্ডলীর গল্পটা। তার মানে প্রাথমিক কুণ্ডলিতে আমি কি দিচ্ছি, সেকেন্ডারিতে আমি পাবো ডাউন অ্যারো, আর প্রাইমারিতে আমি দেব মানে ওখানে ঢুকছে। কথাটা বোঝা গেল? সাম্যতা রাখা উচিত, এরও চারটা এরও চারটা, টোটাল জিনিসটা বোঝা যাচ্ছে তো ডায়াগ্রাম ওয়াইজ। এবার হচ্ছে সেকেন্ডারি আর প্রাইমারি হয়ে গেছে। তাহলে প্রাইমারিতে এই গল্পের ক্ষেত্রে প্রাইমারিতে আমি দিয়েছি ভি ওয়ান I one, তাহলে পাওয়ার কত দিয়েছি? পাওয়ার পিপি, প্রাইমারি পাওয়ার, সেটা হচ্ছে ভোল্টেজ ওয়ান কারেন্ট ওয়ান। সেকেন্ডারিতে পাওয়ার কত পেলাম? P S, voltage two current two. তাহলে যদি আমি বলি এখান থেকে আমার এফিসিয়েন্সি, বা এটাকে ইটা দ্বারাও চিহ্নিত করা হয়, ইটা আমার মনে হয় ক্লাস টুয়েলভে পড়ছো, জেনে গেছো। তাহলে আউটপুট বাই ইনপুট, বা বলা ভালো secondary by primary, secondary by primary. সেকেন্ডারিতে আমি পেলাম ভি টু I two, প্রাইমারিতে আমি পেয়েছি V one I one, and the answer is this V two I two by V one I one, which is option number C. Is it clear to all? বোঝা গেল? চলো আটত্রিশ নাম্বার আর উনচল্লিশ নাম্বার দুটো মাত্র প্রশ্ন রয়েছে, সেটাও কমপ্লিট করিয়ে দিই।
আটত্রিশ নম্বর, একটি আদর্শ ট্রান্সফরমারের পাক সংখ্যার অনুপাত ওয়ান is to N, মানে প্রাইমারিতে যদি এক হয়েছে সেকেন্ডারিতে কিন্তু তাহলে তার এন গুণ হয়েছে, মানে এন। এটা আটত্রিশ নম্বরের অঙ্ক, বোঝা গেল। তারপর কি বলেছে, ইনপুট থেকে আউটপুটে ক্ষমতা হস্তান্তরিতর অনুপাত কত হবে। আচ্ছা, ইনপুট থেকে ও আদর্শ ট্রান্সফরমার, তাহলে যতটা ইনপুট ভোল্টেজ, দেখো এর আগের যে ইয়েটা করলাম সেটাতে কিন্তু আদর্শ ট্রান্সফরমার না হলে কথাটা বলে দিয়েছে, আদর্শ ট্রান্সফরমার আদর্শ ট্রান্সফরমার না ধরে নন আইডিয়াল কেসে এটা পসিবল। আর যদি আইডিয়াল কেস হয়ে যায়, আইডিয়াল কেস হয়ে যায় তাহলে ওর প্রাইমারি পাওয়ার আর সেকেন্ডারি পাওয়ার এই দুটোই কিন্তু একই হয়ে যায়, অর্থাৎ কোনো পাওয়ার লস করে না, বাস্তবে তো হয় না, লস তো করবেই, এবং তার এফিসিয়েন্সি হয়ে যায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বা এক, যাই ধরো, ব্যাস এই দুটো যদি ইকুয়াল হয়ে যায় তাহলে কেটে যাবে না, এক হয়ে যাবে, তাহলে এইটাই হচ্ছে গল্প। তাহলে সেই ক্ষেত্রে ওয়ান is to one হয়ে যাবে, তখন চেঞ্জ হবেই না কোনো, তাই এক একটা দিয়েছে option number A. And the last question is, একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা পাঁচশো, গৌণ কুণ্ডলীর পাঁচ পাক সংখ্যা পাঁচ হাজার। এটা প্রাইমারি আর এটা সেকেন্ডারি, পাঁচশো পাঁচ হাজার হলো। মুখ্য কুণ্ডলী দু কুড়ি ভোল্ট পঞ্চাশ হার্জ এসি সরবরাহের সঙ্গে যুক্ত, মুখ্য কুণ্ডলীটা টোয়েন্টি ভোল্ট আর তার সাথে পঞ্চাশ হার্জ এর সাথে যুক্ত, যদিও হার্জের সাথে কোনো নেই। গৌণ কুণ্ডলীতে আউটপুট হবে, প্রথম যে গল্পটা সেটা হচ্ছে হার্জের সাথে যে বললাম কোনো সম্পর্ক নেই, পঞ্চাশ হার্জই হবে, কম্পাঙ্কের সাথে তো ট্রান্সফরমারের কোনো সম্পর্ক নেই। এটা দেখছো টেন টাইমস করা হয়েছে, তাহলে এই ভোল্টেজটাও টেন টাইম হয়ে যাবে, টেন টেন টাইমস হয়ে যাবে, মানে দুশো ভোল্টেজ হয়ে যাবে, দুশো ভোল্ট। অ্যান্সারটা দেখো অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করলো, এইচএস দু হাজার আঠারোতে পড়েছে। এবং আমি এখানে একটা জিনিস ইনক্লুড করতে চাই, তাড়াতাড়ি কমেন্ট করবে যদি এত দূর দেখেছো যে এটা কি ধরনের ট্রান্সফরমার, স্টেপ আপ না step down? How is the type of transformer? আর ভুল করিনি বানানে, এটা কমেন্ট করবে এটা কি ধরনের ট্রান্সফরমার, বোঝাতে পারলাম। তাহলে এখানে আমাদের AC বর্তনী খুব সুন্দরভাবে স্মুথলি জিনিসটা পার হয়ে গেল, একটু লেট হয়েছে, একটু ডিসকন্টিনিউ হয়েছে, এবং আমাদের শেষ অধ্যায়ে আমরা উপনীত হবে এরপরে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সমূহ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস। তো যাই হোক, দেখা হবে সেই ভিডিওতে সেই অধ্যায় নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।